আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম কটনের মধ্যে তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের একটা লাক্সারি ড্রেসের কালেকশন নিয়ে। এটা কিন্তু প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে থাকবে। এটা চারটা কালার, সিলেক্টিভ চারটা কালার, চারটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং আজকের ভিডিওর এই প্রিমিয়াম সুইচ কটনের তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের এই পার্টি ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে এই কালেকশনটা। এটা হচ্ছে লেমন কালার, দেখেন অনেক সুন্দর। গলার প্যানেলের কাজটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। নিচের প্যানেলটা দেখেন প্রিমিয়াম মসলিনের মধ্যে কিন্তু বর্ডারটা থাকবে, সম্পূর্ণ লতনা কাজ করা আছে। এখানে এমব্রয়ডারি সুতা প্লাস কপার জরির কাজ করা এবং এগুলা কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, ফ্যাশনেবল একটা ড্রেস। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসটা, অনলি দুই হাজার টাকায়। এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং স্লিভের প্যানেলটাও আলাদাভাবে দেওয়া। এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং দোপাট্টাগুলো দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, বিশাল বড় প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে দোপাট্টা থাকবে, প্লাস দোপাট্টার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই ড্রেসটা। যারা এই কালেকশনটা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। প্লাস একই মার্কেটে নিচতলাও তিনটি শোরুম থাকবে, দোতলাও তিনটি শোরুম থাকবে এবং চারতলায় কিন্তু আমাদের এই ড্রেসের কালেকশনগুলোর শোরুমগুলো আপনারা চারতলায় পাবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার, এটার মধ্যেও সেম ওয়েতে সেম ডিজাইনের কাজ করা থাকবে, জাস্ট কালারটা আলাদা। নিচের প্যানেলটার মধ্যেও সেম ওয়ে সেম ওয়েতে কাজ থাকবে, সেম ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই ড্রেসটা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা একদম আলাদাভাবে দেওয়া হচ্ছে স্লিভের প্যানেল। দোপাট্টা দেখেন, ওয়াও, অসাধারণ, অসাধারণ, বিশাল বড় দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা,
যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন এখনই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনটা নিয়ে নেবেন। তো এইটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, খুবই সুন্দর। এগুলা কাজগুলো দেখেন কতটা ফিনিশিংভাবে কাজ করা, এগুলা কাটওয়ার্কের কাজ করা। এখানে কিন্তু কোথাও কোনো কাজের গ্যাপ নাই, একদম গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াসভাবে কাজ করা, কোথাও কাজের কোনো গ্যাপ নাই। একদম লেটেস্ট ইউনিক একটা ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা,
এই যেটা স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া হচ্ছে, স্লিভের প্যানেল, এটা চার হাজার বিয়াল্লিশশো টাকার ড্রেস, আমরা মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখেন একদম ইউনিক, দেখার মতো কালেকশন। নিচের প্যানেলটাও খুব সুন্দরভাবে কাজ করা। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা,
এই যেটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেলটা। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক। এই ড্রেসটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়।
তো অবশ্যই দ্রুত অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।